সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনার বিষয়, আপনি কোথায় দেখছেন কোনো কবিরাজের কাছে আয়না, ওই আয়নার মধ্যে হাজির করিয়া জিন এবং পরী সব কিছু বলেন, এটা কিভাবে, এটা কোন দোয়ার মাধ্যমে? একবারে টিভির মতো দেখা যাবে। আয়না দর্পণ বলে অনেকে, অনেকে আয়না হাজিরা বলে, যে যেটাই বলুক, আপনি সব চুরি করা মালও দেখতে পাবেন। তারপর আপনি যে কোনো হাজিরার বিষয়ে, যে কোনো বিষয়ে, কোন ব্যক্তি পালিয়ে গেছে, কোথায় গেছে, কোন জায়গায় আছে, ভালো আছে নাকি সুস্থ আছে, সম্পূর্ণ বিষয় আপনি এই আয়নাতে দেখতে পারবেন। একটি কোরআনে একটি দোয়া, যে দোয়ার মাধ্যমে আপনি আমল করলে অবশ্যই কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনাদের কোনো আংটি প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন পাথরের আংটিও রয়েছে, চাইলে আপনারা রুহানি শক্তির আংটি, বাতিনি শক্তির আংটি, তেলেসমাতি আংটি, বিভিন্ন প্রকারের আংটি রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের দোয়াটি কিভাবে কিভাবে প্রয়োগ করবেন বলে দিব। সকল কিছু আয়নার ভিতরে দেখতে পাবেন, কিন্তু এটা সহজ মনে করেন না অনেকে, এটা একটা সাধনার আমল। আমল করলে আপনি দেখতে পাবেন কোথায় থাকবে, সব কিছু বাড়িতে বসে আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যে দোয়াটি আছে, দোয়াটি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। দোয়াটি দ্বারা কাজ করতে গেলে অনেক নিয়ম আছে, প্রত্যেকটা নিয়ম পালন করতে হবে। যদি প্রত্যেকটা নিয়ম পালন করতে পারেন, তাইলে আপনি এই আমলে কামিয়াবি হতে পারবেন, আয়না সাধনায় কামিয়াবি হতে পারবেন। অনেকে মনে করে একদিন দুই দিনের ভিতরে কাজ করা যায়, কিন্তু করা যায় না। কাজ করতে হলে আপনার সময় দরকার, ধৈর্য দরকার, তাইলে আয়না সাধনা করা যায়। সবার ক্ষেত্রে কিন্তু হয় না। আপনি দোয়াটি প্রথমত মুখস্থ করবেন, দেখে দেখে হবে না। শনিবারের দিন, মঙ্গলবারের দিন একটা আয়না সংগ্রহ করতে হবে। কোথায় থেকে সংগ্রহ করবেন? বাজারে যাবেন, নিজের মুখ দেখবেন না, এক দামে নিয়ে আসবেন, শক্ত দেখিয়া ভালো দেখিয়া আপনি নিয়ে আসবেন। ওই আয়নার মধ্যে আপনাকে সাধনটা করতে হবে, নিজের চেহারা দেখা যাবে না, কাপড় দিয়ে ডেকে ওখান থেকে নিয়ে আসবেন, সরাসরি বাসা নিয়ে এসে রেখে দিবেন।
তারপরে আপনাকে আজকের আমলটি করতে হবে। কিভাবে? আগে দোয়াটি মুখস্থ করে নিয়েছেন। এবার আপনি আয়নাটা রেখে দেওয়ার পরে শনিবার থেকে শুরু করবেন। পাক পবিত্র হয়ে গোসল করে নেবেন, সুন্দরভাবে পাক পবিত্র হইয়া কাপড় চোপড় পরে রাত্রে 12টা 5 মিনিটে বসতে হবে। বসার পরে আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার, 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে দোয়ার আয়নাটি সামনে রাখবেন। আয়নাটা কিন্তু আপনি নিজের চোখে দেখবেন না, পাশে দুইটা আগরবাতি জ্বালিয়ে দিবেন। আর আপনি ঘরটা সুগন্ধি করে নেবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। দোয়াটি আপনাকে একটা তসবি হাতে নিতে হবে, পশ্চিম দিকে মুখ করে বসতে হবে, মনে মনে দোয়াটি আপনাকে পড়তে হবে আর আয়নার দিকে ফুঁক মারতে হবে। 100 বার পড়া হয়ে গেলে আয়নাটা একটা মনে মনে ফুঁক দিয়ে দিবেন, মনে করবেন আয়নাতে ফুঁক দিতেছেন। এভাবে দোয়াটি আপনাকে 1717 বার পড়তে হবে। আবার দুরূদ শরীফ পড়ে আপনি আয়নাটা ওইভাবে ঘুরন্ত অবস্থায় রেখে দিয়ে আপনি আমল থেকে উঠে যাবেন। 14 দিন পর্যন্ত করবেন, 14 দিনে আপনার সামনে হাজির হবে। মানে আপনি আয়নাতে সব কিছু টিভির মতো দেখতে পাবেন। যখন মন চাবে আপনি যার বিষয়ে দেখবেন, এই দোয়াটি পড়বেন, সাতবার পইড়া আয়নাতে ফুঁক দিবেন, সব কিছু টিভির মতো দেখতে পাবেন ইনশাল্লাহ। কারণ এটা আয়না সাধনা, সকলে কামিয়াবি হতে পারবেন যদি অনুমতি নেন, ওস্তাদের অনুমতি নেন। কিছু লোক আছে শুধু শুধু ভিডিও দেখে বলে, "ভাই, কাজ করছি, এটা করছি।" কিছু কিছু মানুষ আবার ফলাফলও পায়, কিন্তু আমার পরামর্শ নিয়ে যারা কাজ করে, আমার নিয়ম নীতি যারা মেনে কাজ করে, 100% তারা কামিয়াবি হবে, খুব দ্রুত ফলাফল পায় ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদেরকে আমি এজাজত দিলাম, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।